আসে না, মনে হয় ইহুদিটা অসুস্থ অবস্থায় রয়েছে। সাহাবীদেরকে পাঠাইলেন খবর নেওয়ার জন্য। সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, খবর নিলাম, আপনার এই খাদেম ইহুদি অসুস্থ অবস্থায় রে, এক বছর দুই বছর না রে, 7টা বছর আমার গোলামি করলি, খেদমত করলি, আমার জুতা মোবারকের খেদমত করলি, আজ তুমি বেঈমান হয়ে কবরের মধ্যে যাও, আমি নবী সহ্য করতে পারবো না।
আপনার এই খাদেম ইহুদি অবস্থায় এক বছর দুই বছর নারী 7টা বছর আমার গোলামি করলি, খেদমত করলি, আমার জুতা মোবারকের খেদমত করলি, আপনি বেঈমান হয়ে কবরের মধ্যে যাও, আমি নবী সহ্য করতে পারবো না।
ইহুদি তোমার সক্কা।
ইহুদি
ইহুদি একবার মার চেহারা দিকে তাকায়, আবার বাবার চেহারার দিকে তাকায়। তার বাবা ডাক দিয়া কয়, আর দেরি করিস না, যেই রহমতের নবী আমাদের ঘরের ভিতরে প্রবেশ করেছে রে, 7 বছর ওই নবীর গোলামি করলি, নবীর জুতা মুবারক বহন করলি, জুতা মুবারকের খাদেমগিরি করলি রে, আর দেরি করিস না।
তার বাবা ডাক দিয়া কয়, আর দেরি করিস না, এই রহমতের নবী আমাদের ঘরের ভিতরে প্রবেশ করেছে 7 বছর ওই নবীর গোলামি করলি, নবীর জুতা মুবারক বহন করলি, জুতা মুবারকের খাদেমগিরি করলি রে, আর দেরি করিস না।
এই মুহূর্তে কালেমা পড়া, ওই নবীজির কদমের মধ্যে কালেমা পড়া ইমানের মালাটা গলার মধ্যে তুমি লাগায়া না।
এই মুহূর্তে কালেমা পড়া ওই নবীজির কদমের মধ্যে কালেমা পড়া ইমানের মালাটা গলার মধ্যে।
আরে নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, বলুন নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মন মদিনার শোনে, বলুন প্রেমের ডোরি বান্দরে মন।
আরে নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মন মদিনার সনে, প্রেমের ডোরি বান্দরে মন।
আরে মনে করি সুন্দর অতি, আরে কোরআন কয় নূরের নবী, জ্বালাইয়া ইশকের বাতি রইল গোপনে, জ্বালাইয়া ইশকের বাতি রইল গোপনে, প্রেমের ডোরি বান্দরে মন শোনে, বলুন প্রেমের ডোরি বান্দরে মন।
আরে মনে করি সুন্দর আরে কোরআন কয় নূরের নবী, জ্বালাইয়া ইশকের বাতি রইল গোপনে, জ্বালাইয়া ইশকের বাতি রইল গোপনে, প্রেমের ডোরি বান্দরে মন প্রেমের ডোরি বান্দরে মন।
আল্লাহ বানাইলেন আসমান আর জমিন, ওরে আরো বানাইলেন রাতের আর দিন, আশিক হইয়া বানাই নবী প্রেমের কারণে, আশিক হইয়া বানাই নবী প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মন মদিনার শোনে, বলুন প্রেমের ডোরি বান্দরে মন।
আল্লাহ বানাইলেন আসমান আর ওরে আরো বানাইলেন রাতের দিন, আশিক হইয়া বানাই নবী প্রেমের কারণে, আশিক হইয়া বানাই নবী প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মন মদিনার শোনে, প্রেমের ডোরি বান্দরে মন।
নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মন।
নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মন।
আর কত প্রেমিক আশিক ছিল, আরে কেউ না নবীর জোবা পাইল,
আর কত প্রেমিক আশিক ছিল, আর কেউ না নবীর জোবা পাইল,
আরে জুব্বা পাইলে নস করনি প্রেমের কারণে, জুব্বা পাইলেন প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মন। জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ, আর জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? আর একটু সামনে যাব। আমার বাবারা বন্ধুরা, আমি কিন্তু দূরের কোনো বক্তা না, আপনাদের পাশের এলাকায় আমার বাড়ি। এই ছোট্ট থেকে এই স্টেজের মধ্যে আমি বয়ান করি, আলোচনা করি। কথা বল ঠিক না বেঠিক? অনেকে আমাকে চিনেন। যখন থেকে আমি এই স্টেজে বয়ান করি তখন আমার দাড়িও ছিল না, ঠিক কিনা বলেন? এখন তো মাশাআল্লাহ দাড়ি উঠছে। আপনার দোয়ায় আল্লাহ আমার একটা মেয়েও দান করছে, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে কি আমি দূরের মানুষ না কাছের মানুষ? যেরকম দূরের না কাছের? কাছের মানুষ, এলাকার মানুষ, আপনাদের আপন মানুষ। আমি আরেকটু সামনে যাচ্ছি, আপনাদের কষ্ট হচ্ছে না তো? আমার বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ। সাহাবায়ে কেরাম আমার নবীরে কেমন ভালোবেসেছেন, কেমন মহাব্বত করেছেন। ও বন্ধু, নিজের জানের চাইতে সাহাবীরা আমার নবীর বেশি ভালোবেসেছেন। ও বন্ধু, গভীর মনোযোগ। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর একজন সাহাবী। আমার নবীরে কেমন ভালোবাসছে রে বাবা, নবীর কেমন আশিক ছিল রে বাবা, কত বড় প্রেমিক ছিল। হযরতে হানজালা নতুন বিয়ে করেছেন। নতুন বিয়ে করার পর স্ত্রীর সাথে ওনার বাসর হয়ে গেল। ও বন্ধু, পরের দিন সকালবেলা কে জানি রাস্তাতে হাইটা হাইটা যায় আর ডেকে ডেকে বলে, ও মক্কাবাসীরা, কার জন্য বেঁচে থাকবি রে, কার জন্য বেঁচে থাকবি? আমার দয়াল নবী দুনিয়ার জমিনে নাই, যুদ্ধের ময়দানে আমার নবী শহীদ হয়ে গেছে। হযরতে হানজালা নবীর প্রেমিক রে বাবা, হানজালার উপরে গোসল ফরজ হয়ে গেছে। হানজালা ডাক দিয়ে কয়, স্ত্রী।